আজ থেকে শুরু হয়েছে আগরতলাতে চৈত্র মেলা, চলবে 14 এপ্রিল পর্যন্ত। এবছর 10 দিনের মেলার আয়োজন করা হয়েছে। চলতি বছরও পৌর নিগমের পক্ষ থেকে স্টল বন্টনের জন্য ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে কোনো অর্থ নেওয়া হচ্ছে না। লোকসভা নির্বাচন ঘিরে বাড়তি সতর্কতা রাখছে প্রশাসন। আগরতলা পৌর নিগমের নির্ধারিত দিনক্ষণ অনুযায়ী আজ থেকে শুরু হলো রাজধানী আগরতলার চৈত্র মেলা। রাজধানীর সুকান্তলা রোড, ওরিয়েন্ট চৌমুহনী, শিশু উদ্যান এলাকায় দীর্ঘ বছর ধরে চলে আসছে এই চৈত্র মেলা। এই সকল এলাকায় সড়কের উপরে চৈত্র মেলার দোকান নিয়ে বসার সুযোগ পান ব্যবসায়ীরা। আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অস্থায়ীভাবে বসে ব্যবসা করার জন্য আগেই জায়গা নির্ধারণ করে দেওয়া হয়। মূলত প্লট করে ব্যবসায়ীদের জায়গা করে দেওয়া হয়েছে। এবারও মেলাকে কেন্দ্র করে প্রতি বছরের ন্যায় এই বছরও ব্যাপক লোক সমাগম ঘটবে বলে আশা ব্যক্ত করছেন ব্যবসায়ীরা।
আমরা প্রতি বছর চৈত্র সেলের জন্য মিউনিসিপ্যালিটি থেকে জায়গা দেওয়া হয়। এটা নিয়ে এখানে আমরা ইলেকশন সেলে বসি। হ্যাঁ, অনেক সুলভ মূল্যে জিনিস বিক্রি করা হয়, সব আইটেমই পাওয়া যায় এখানে।
কতদিন চলবে?
এটা 10 দিনের জন্য, 4 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত, 10 দিন।
আজকের থেকে শুরু?
আজকে থেকে শুরু হবে।
চৈত্র মেলা করি অনেক বছর ধরে। এবার আমরা চৈত্র মেলার লেগে প্রস্তুতি নিচ্ছি। 10 দিনের লেগে মেলা করানোর লেগে।
আজকের থেকে শুরু। আজকে থেকে। মোটামুটি কি জিনিস থাকে এই ধরনের মেলাতে?
সব কিছু থাকে মেলার মধ্যে, সব কিছু পাওয়া যায়।
কোন জায়গায় বসে এটা?
এটা ওরিয়েন্ট চৌমুহনী।